প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন রাঁধুনী মরিচের গুঁড়া। রাঁধুনী মরিচের এই গুঁড়াটা আমি কিনেছিলাম আজ থেকে 20 দিন আগে এবং তার কয়েকদিন পরে এটা আমি কাটি এবং আমি প্রথম যেদিন এটা রান্নায় ব্যবহার করছিলাম সেদিন মোটামুটি ভালো ছিল। পরে 2 দিন পরে আবার ব্যবহার করছি, দেখলাম যে কেমন একটা মানে দলা ধরা একটা ভাব আসছে। পরে আমি আর ব্যবহার করি নাই। এরপরে তার কয়েকদিন এখানে আছে আমার বাসাতেই, থাকার পরে আমি এটা ওপেন করলাম। ওপেন করার পরে দেখি ভিতরে যে অবস্থা আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই মাংসের যে মশলা বা বিভিন্ন মশলার সাথে আমরা এই মরিচের গুঁড়া ব্যবহার করি, কিন্তু আসলে যদি এটা মরিচের গুঁড়াই হতো তাহলে কিন্তু নষ্ট হওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি দলা ধরে গেছে এবং খুব বাজে একটা স্মেল তৈরি হয়েছে, খুবই দুর্গন্ধ এবং এর কালারটাও দেখেন কেমন হয়ে গেছে। তো এটা হলো রাঁধুনী মরিচের গুঁড়া, স্বনামধন্য কোম্পানি স্কোয়ারের। খুবই দুঃখজনক যে মানুষকে এ ধরনের যে উপাদান খেতে দেওয়া হচ্ছে, বাজারজাত করা হচ্ছে, কিন্তু এর গুণগত মান নিয়ে যথেষ্ট সন্দেহ রয়ে যায়। আমরা যদি একটু জুম করে দেখাই তাহলে আপনি দেখেন যে এখানে দেখে মনে হচ্ছে খুব বিশ্রী একটা স্মেল তৈরি হয়েছে এবং এর অবস্থা দেখছেন। মরিচের গুঁড়া কখনো এইভাবে এরকম হতে পারে না। তো যাই হোক, এখানে হয়তো মরিচের গুঁড়া থাকতে পারে, তবে অন্য অন্য উপাদান হয়তো মিশ্রিত। এটা খুবই দুঃখজনক।